হ্যালো সকলকে, আজকে তোমাদের সাথে আমি ছট পুজোর কিছু মুহূর্ত শেয়ার করতে চলে এলাম, আর কিছু কথাও শেয়ার করে নিই। আমার এইটা দেখা কিন্তু প্রথম ছট পুজো, একদম প্রথম বলা চলে না। যখন অনেক ছোট ছিলাম তখন বাবার হাত ধরে এই ছট পুজো দেখতে আসতাম। স্মৃতির পাতার বিচারে দেখতে গেলে সেইটা না একদমই আবছা, কারণ তখন অনেকটাই ছোট ছিলাম তো প্রায় মুছেই গেছে। তারপর একদম এই বড়বেলাতে প্রথম এলাম দেখতে ছট পুজো। তখন ভোরবেলাতে টুপি আর সোয়েটার পরে বাবার হাত ধরে গুটি গুটি পায়ে দেখতে আসতাম। প্রকৃতির অনেক কিছুই নিয়মের বদলের জন্য এই বছর তো ঠান্ডাটা সেইভাবে পড়েইনি, তাতেই ছট পুজো চলে এলো। কিন্তু আমরা সবাই ছট পুজো মানে দুটো জিনিস কিন্তু জানি, একটা হচ্ছে শীতকাল আর একটা হচ্ছে আমাদের সবার প্রিয় ঠেকুয়া। কি ঠিক বললাম তো নাকি? এই বছর নতুন একটা জিনিস কিন্তু আমার স্মৃতির পাতায় আবার লেখা থাকলো। তোমরা কে কে ছট পুজো দেখতে গিয়েছিলে কমেন্টে কিন্তু জানিও। আর হ্যাঁ, এটা জানাতেও ভুলো না যে কার কার ঠেকুয়া আমার মতো খুব পছন্দের।